ربنا آتهم ضعفين من العذاب والعنهم لعنا كبيرا. কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وقالوا, চামচা চেলা যারা নেতার পিছনে পিছনে ঘুরতো কিছু পাওয়ার জন্যে, স্বার্থ হাসিলের জন্যে যারা চামচামি করতো, চেলাপেলারা, কিয়ামতের ময়দানে যখন নেতাদেরকে জাহান্নামের দিকে ছেঁচড়ে নিবে, জাহান্নামের দারোগারা চামচাদেরকে টাইনা টেনে নিবে, তখন তারা বলবে, "আল্লাহ, আমাদেরকে কোথায় নেন?" নেতার পিছনে পিছনে যেমন দুনিয়াতে ঘুরতা, নেতার পিছে পিছে গুড় গুড় করতা, আজকে নেতারা জাহান্নামী, তোমরাও তাদের সঙ্গে যাবে জাহান্নামে। قالوا, তারা বলবে, ربنا, ওগো আমাদের প্রতিপালক, إنا أطعنا سادتنا وكبراءنا, আমরা তো অন্যায় করি নাই, শুধুমাত্র নেতাদেরকে ফলো করতাম, তাদের পিছে পিছে চলতাম, তাদের অনুকরণ অনুসরণ করতাম, এজন্যই কি আমাদেরকে জাহান্নামের রায় দেওয়া হয়েছে? হ্যাঁ, এজন্য জাহান্নামের রায় দেওয়া হয়েছে। সমাজের ভিতরে কি ভালো মানুষ ছিল না? দেশের ভিতরে কি বিজ্ঞ আলেম ছিল না? দেশের ভিতরে কি দুর্নীতিমুক্ত মানুষ ছিল না? কেন ভুয়া নেতার পিছনে, বাটপারের পিছনে কেন দৌড়াইলা? তারা জাহান্নামী, তোমরাও হবে জাহান্নামী। কথা বলেন ঠিক কিনা? নিরুপায় হয়ে তখন নেতার বিরুদ্ধে আল্লাহর দরবারে তারা মামলা দিবে, آتهم ضعفين من العذاب, আমাদের নেতাদেরকে তাইলে ডবল দেন আযাব। ডবল কেরে কো খাইছে ডবল। তোমরা যখন পৃথিবীর জমিনে ছয়টি বদভ্যাস মানুষের ভিতরে দেখতে পাবে, চালু হয়ে যাবে সমাজে, গ্রামে, দেশে, রাষ্ট্রের ভিতরে যখন মানুষের মধ্যে ছয়টা বদভ্যাস চালু হবে, তখন ওই দুনিয়ার জমিনে বেঁচে থাকার চাইতে মাটির নিচে দাফন হয়ে কবরে যাওয়াই তোমাদের জন্য ভালো হবে। এর মধ্যে 1 নম্বর আল্লাহর নবী বলেন, ইমরাতাস সুফাহা, যখন অযোগ্য ব্যক্তিরা তোমাদের লিডার হয়ে যাবে, অযোগ্য ব্যক্তিরা যখন তোমাদের নেতা হয়ে যাবে, সমাজের সবচাইতে খারাপ মানুষগুলো যখন সমাজ পরিচালনা করবে, রাষ্ট্রের সবচাইতে খারাপ মানুষগুলো যখন রাষ্ট্র পরিচালনা করবে, ভালো মানুষের মূল্য যেদিন দুনিয়ার জমিনে কমে যাবে, শিক্ষিত গুণীজনের দাম যখন সমাজে কমে যাবে, শিক্ষিত মানুষকে যখন মূল্যায়ন করা হবে না, যার টাকা আছে, পয়সা আছে, জনবল আছে, জনগণ আছে, যেই লোকটা ক্ষমতার বলে গ্রাম থেকে শুরু করে শহর পর্যন্ত প্রত্যেকটা বড় বড় পোস্ট দখল করে নিবে, ওই সমাজের ভিতরে তখন শান্তি আর থাকবে না, অশান্তি বিরাজমান হবে। মানুষ ঘুমিয়ে শান্তি পাবে না, খেয়ে শান্তি পাবে না, চাকরি করে শান্তি পাবে না, রাস্তায় বের হয়ে শান্তি পাবে না। কোনো জায়গায় যখন মানুষ শান্তি পাবে না, ওই অশান্ত পৃথিবীর জমিনে বেঁচে থাকার চাইতে তোমাদের মরে যাওয়াই ভালো হবে। আওয়াজ দিয়ে সকলে বলেন, নাউজুবিল্লাহ। এবার বলেন তো দেখি, সে সমাজটা কি এখন কায়েম হইতেছে না? 1500 বছর আগে আল্লাহর নবী বলেছেন, যারা জালেম হবে, যারা জুলুম করবে, যারা অত্যাচার করবে, ভালো মানুষের উপরে যারা অত্যাচার করবে, ক্ষমতা যারা জোর করে ছিনিয়ে নিবে, এ ক্ষমতা যারা ছিনিয়ে নেয় বা সমাজের ভিতরে যারা কর্তৃত্ব দেয়, নেতৃত্ব দেয়, এই লোকগুলা সবচাইতে খারাপ থাকবে, নিকৃষ্ট লোক থাকবে। পায়ে একজোড়া স্যান্ডেল কেনার মতো তৌফিক তাদের ছিল না, কিন্তু তারা একটা পর্যায়ে গিয়ে বড় বড় বিল্ডিংয়ের মালিক হয়ে যাবে। বুখারী শরীফের বর্ণনা থেকে পাওয়া যায়, أن ترى الحفاة العراة العالة يتطاولون في البنيان। এক জোড়া স্যান্ডেল কেনার যাদের তৌফিক ছিল না, ভালো একটা কাপড় পরিধানের কোনো ব্যবস্থা ছিল না, এমন নিম্নমানের লোকগুলো যখন টাকাওয়ালা হয়ে যাবে, তারা কৃপণও হবে, আবার তারা টেন্ডারবাজও হবে, তারা সন্ত্রাসী হবে। ওই সমাজের ভিতরে ভালো মানুষের কোনো দাম থাকবে না। এ মুসলমান ইমানদার, জালেম যারা হবে, অত্যাচারী যারা হবে, জুলুম যারা করবে, জুলুমের পরিণাম পৃথিবীর জমিনে বড় ভয়ঙ্কর হয়। কিয়ামতের ময়দানে জালেমকারীরা জাহান্নামে যাওয়া লাগবে। হাশরের ময়দানে তারা অন্ধ অবস্থায় কবর থেকে উঠবে। জোরে কন নাউজুবিল্লাহ। মক্তবের ছোট্ট ছোট্ট বাচ্চারা লেখাপড়া করে, الظلم ظلمات يوم القيامة। জুলুম যারা করে, জালেম যারা হবে, কিয়ামতের ময়দানে তারা অন্ধ অবস্থায় উঠবে। তাদের জন্য হাশরের ময়দানটা অন্ধকারাচ্ছন্ন করে দেওয়া হবে। আল্লাহ বলেন অন্য আয়াতে, "ونحشرهم يوم القيامة أعمى।" আমি আল্লাহ তাদেরকে অন্ধ করে কিয়ামতের ময়দানে উঠাবো। জালেমরা ক্ষমতায় কেমনে যায়? আপনারা আমার মতো কিছু ভালো মানুষও তাদেরকে সাপোর্ট করে না বুঝা। কথা কন না, কথা কন না। আমরা কিন্তু না বুঝে জালেমদেরকে, অত্যাচারী যারা হয়, তাদেরকে সাপোর্ট করি। তাদের সাপোর্টার দুনিয়াতে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? নিজে নিজেই তো যায় না, হয়তো আমরা টাকার কাছে বিক্রি হয়ে যায়, মালের কাছে বিক্রি হয়ে যায়। আমাকে কিছু লোভ দেখায় আর আমি বিক্রি হয়ে যাই, আমার ভোট নিয়ে, আমার সাপোর্ট নিয়ে তারা সংসদে চলে যায়। একজন আলেম সংসদে আমরা বসাতে পারি না, একজন গুণীজন লোক, সঠিক শিক্ষিত মানুষ এবং ইনসাফওয়ালা মানুষকে আমরা সংসদে বসাতে পারি না। অথচ দেখা যায় সবচাইতে খারাপ লোকগুলো সংসদের এমপি মন্ত্রী হয়ে যায়, যেমন মমতাজ। কথা কন না, কথা কন না, ঠিক কিনা, ঠিক কিনা? তা গানাদার শিল্পী পার্লামেন্টের সদস্য হয়ে যাবার আশ্চর্য লাগে। 92% মুসলমানের দেশে বাউল শিল্পী কেমনে প্রধান সংসদের এমপি মন্ত্রী হয়ে যায়? এটা আমাদের ব্যর্থতা। আমরা যতই বলি, কোরআনের কথা যতই শুনি আর যত ইসলামের কথা বলি, আসলে কার্যকারীর দিক দিয়ে আমরা মোটেও কিন্তু ইসলামকে ওই মন থেকে সাপোর্ট করি না। কথা বলেন ঠিক কিনা?
মনে রাখবেন মুসলমান, আমাদের সবচেয়ে বড় ভূমিকা পালন করতে হবে, সংসদে আমাদের লোক বসাতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনি সংসদে যোগ্য লোক, ইনসাফদার লোক, নীতি নৈতিকতা যাদের ঠিক আছে, এমন নৈতিক লোক যতক্ষণ পর্যন্ত সংসদে না বসাবেন, এমন ওয়াজ কিয়ামত পর্যন্ত করলেও সমাজকে নামাজি বানানো সম্ভব না, সমাজ থেকে ঘুষ বন্ধ করা সম্ভব না, সমাজ থেকে সুদ বন্ধ করা সম্ভব না, সমাজের ভিতরে ঝগড়া ফাসাদ বন্ধ করা সম্ভব না, যতক্ষণ পর্যন্ত না সংসদের ভিতরে যোগ্য যোগ্য লোকগুলো বসবে। কথা বলেন ঠিক কিনা? 1500 বছর আগে আল্লাহর নবী বলেন, জালেম যারা হবে তাদের পরিণাম কত ভয়ঙ্কর হবে। আমার নবী যখন মেরাজে গেলেন, মেরাজের রজনীতে আল্লাহ রসুল জান্নাতকেও দেখলেন, জান্নাতের নিয়ামতও দেখলেন, জান্নাতীদেরকেও দেখলেন, আবার জাহান্নামও পরিদর্শন করলেন। জাহান্নামীদের কি অবস্থা, ভয়াবহ দুর্গতি আর কষ্ট, এগুলো রসুল দেখে আসলেন। জাহান্নামের ভিতরে দুই দল মানুষকে দেখলেন, জাহান্নামের আগুন দিয়ে তারা জ্বলতেছে। হাদিসে রাসূল বলেন, সিনফান মিন আহলিন নার, সিনফান মিন আহলিন নার, দুই শ্রেণীর মানুষ জাহান্নামের বাসিন্দা হবে। লাম আরাহুমা, রাসূল বলতেছেন, আমি আমার যুগে তাদেরকে দুনিয়াতে দেখি নাই, জাহান্নামের ভিতরে তাদের ছায়া দেখে আসছি, তাদের দৃশ্য দেখে আসছি। রাসূলের যুগে তাদের জন্ম হয় না। নবী বলেন, কিয়ামতের পূর্বে তাদের জন্ম হবে। এর মধ্যে একদল লোক, কওমুন মাআহুম সিয়াতুন কাআদনাবিল বাকার, কওমুন মাআহুম সিয়াতুন কাআদনাবিল বাকার, ওয়া নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন রুউসুহুন্না কাআসনিমাতিল বুখতিল মাইলা, লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়া লা ইয়াজিদনা রিহাহা, ওয়া ইন্না রিহাহা লাতুজাদু মিন মাসিরাতি কাযা ওয়া কাযা।
লম্বা একটা হাদিস, মুসলিম শরীফের বর্ণনা। আল্লাহর নবী বলেন, দুই প্রকারের মানুষ জাহান্নামী হবে। এর মধ্যে 1 নাম্বার, পৃথিবীর জমিনে যারা অস্ত্র পেয়ে, ক্ষমতা পেয়ে, অথবা পুলিশের পোশাক পেয়ে, আর্মির পোশাক পেয়ে, ক্ষমতার পোশাক পেয়ে যারা নিরীহ, মাজলুম, দুর্বল মানুষের উপর যারা জুলুম করেছে, এই জুলুমকারীরা কিয়ামতের ময়দানে আল্লাহর জাহান্নামে পড়তে হবে। জাহান্নামে যাওয়া ছাড়া তাদের বিকল্প কোনো রাস্তা নাই। এবার আওয়াজ দিয়ে বলেন তো দেখি, ক্ষমতার অপব্যবহার কইরা লোকাল গ্রামের ভিতরে নিরীহ মানুষের উপরে জুলুম করে কিনা করে না?
আওয়াজ হয় না তো আপনাদের? সত্য কথাটা স্বীকার করতে অসুবিধা কি? হয় না, হয় না? কথা বলেন। আরে জুলুম হয় কিনা হয় না? এই সাইড দিয়ে আওয়াজ দিয়েন।
আর পারে না, সমান লোকের সঙ্গে পারে না, রিক্সাওয়ালারে থাপড়ায়, অটোওয়ালারে থাপড়ায়, দিন মজুরের উপর জুলুম করে, অত্যাচার করে। এ মুসলমান ইমানদার, রসুল বলেন, কওমুন মাআহুম সিয়াতুন কাআযনাবিল বাকার, গরু ছাগল রাখালরা যেমন লালন পালন করে, রাখালের হাতে থাকে ফাজুন, লাঠি থাকে, লাঠি দিয়ে গরুরে যখন তখন মার দেয়, দেয় না, দেয় না? নবী বলেন, তাদের কাছে অস্ত্র থাকবে, তাদের কাছে ক্ষমতা থাকবে, তাদের কাছে পাওয়ার থাকবে, তারা পাওয়ারের অপব্যবহার করবে। এমন জুলুমকারীরা জাহান্নামে হবে এবং এই জুলুমকারীদের সাপোর্টাররা পর্যন্ত জাহান্নামে যাবে। জোরে কন নাউজুবিল্লাহ। আল্লাহর নবী একদিন হুজরাখানা থেকে বের হলেন, রাসূলের পার্সোনাল রুম, যে রুমে তিনি থাকতেন, সেখান থেকে বের হলেন। সাহাবায়ে কেরামের জামাতের সামনে গিয়ে আল্লাহর রসুল বয়ান করছেন, হে সাহাবীরা, কিছুক্ষণ পূর্বেই আমার কাছে জিবরাইল আলাইহিস সালাম আগমন করেছিলেন। আমাকে তিনি বলেছেন, আল্লাহ তাআলা আমাকে হাউজে কাউসার দান করেছেন। হাউজে কাউসার এত সুমিষ্ট, ওই হাউজে কাউসারের পানি হবে দুধের চাইতেও সাদা, মধুর চাইতে আরো মিষ্টি। ওই হাউজে কাউসারের পানি তারাই পান করবে যারা জালেমদেরকে সাপোর্ট করবে না। যারা জালেমদেরকে সাপোর্ট করবে, আমি নবী তাদেরকে হাউজে কাউসারের পানি দিব না। জোরে চিল্লায়া বলেন, নাউজুবিল্লাহ। তাহলে এবার যদি ভোট দিতে চান, চিন্তা ভাবনা করে ভোট দিবেন, না দিলে ভালো।
কি কথা ঠিক না? ঠিক না? এটা কি কোনো নাজায়েজ কথা বলতেছি না জায়েজ কথা বলতেছি? ভোট তো আমরা দেই, তো দেওয়ার ক্ষেত্রে আজাগাত দিবেন না সঠিক জায়গাত দিবেন? আমি কি কারোর জন্য ভোট চাইতেছি? সঠিক লোককে দিবেন, যোগ্য লোককে আপনারা তালাশ করবেন, অযোগ্য জায়গায় দিবেন না। যোগ্য লোক যদি সংসদে চলে যায়, রায়পুরা থানার যতগুলো ওসি আছে, যতগুলো পুলিশ আছে, যদি অর্ডার করে দেয়, এমপি সাহেব যদি বলে, আমি চাই 3 মাসের ভিতরে রায়পুরাটাকে একটা মডেল থানা, মডেল উপজেলা বানাবো, পুলিশ ভাইদেরকে যদি বলে দেওয়া হয়, আপনারা ডিউটি করবেন যথাযথভাবে, কোন মসজিদে আজান হওয়ার পরে দোকানপাটগুলো খোলা রেখে আবার দোকানদারি করে আপনারা দেখবেন, দোকান খোলা থাকলে নামাজের ওয়াক্তে নামাজ না গেলে গ্রেফতার করবেন, 3 মাসের জেল দিবেন, 10,000 টাকা জরিমানা করবেন। এমনভাবে যদি সংসদ থেকে আইন পাশ হয়ে যায়, 3 মাসও লাগবে না, এই বাংলাদেশের মানুষগুলো পাকা নামাজি হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই স্বাধীন ফ্রিডম ওয়াজের দ্বারা মানুষ পরিবর্তন হয় না, খুব কম পরিবর্তন হয়। কিন্তু সংসদে যদি আইন থাকে, ঘুষ বন্ধ করতে সময় লাগে না, সুদ বন্ধ করতে সময় লাগে না, জেনা বন্ধ করতে সময় লাগে না, ইভটিজিং বন্ধ করতে সময় লাগে না, দুর্নীতি বন্ধ করতে সময় লাগে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এমন লোক সংসদে বসা, যারা হলো বেগুন গাছে, বেগুন ক্ষেতের বেড়ার মতো। কোন ক্ষেতের বেড়া? এক লোকের খালি বেগুন খায় গরুয়ে, খালি খায় ছাগলে। একজন বুদ্ধি দিল, পুক্তা করে খুব ভালো করে চতুর্পার্শ্ব দিয়ে বেগুন খেতে বেড়া দাও। যেদিন বেড়া দিল, পরের দিন গিয়া দেখে বেগুন গাছ সহ খাই লেছে।
ওই যে মুরব্বীরা বলছে আগে, ভেড়ায় যদি খেত খায় তো খেত বাঁচাইব কে? আরে যারা আমাদেরকে রক্ষা করবে, যে পুলিশ বাহিনী আমাদেরকে বাঁচাবে, নিরাপত্তা দিবে, রক্ষা করবে, যে এমপি মন্ত্রীরা আমাদেরকে নিরাপত্তা দিবে, রক্ষা করবে, তারাই যদি ঝগড়া লাগায় রাখে তাহলে বাঁচাবে কে? আরে কথা কন, কথা কন। এই দলের তো খায়, হে দলের তো খায়, ঝগড়া নিলিক্কা থাক 100 বছর। কথা বলেন না, কথা ঠিক কিনা? ঠিক না? ভাইরা আমার, বন্ধুরা আমার, এমন যারা জুলুমকারী হবে, অত্যাচারী হবে, এমন নেতা যারা হবে, তাদের ঠিকানা জাহান্নামে হবে। এবং তাদের চামচা চালা যারা, এদের কিছু চামচা আছে না, পিছে পিছে বসের সামনে ঘুরে, বসের সঙ্গে একটা ছবি তুলতে পারলে নিজেরে বড় ধন্য মনে করে। আহারে, কি জানি হয়ে গেছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, কোরআনুল কারীমে কি বলছে দেখেন,
وقالوا ربنا إنا أطعنا سادتنا وكبراءنا فأضلونا السبيلا.
আওয়াজটা হইছে না, লোকজনের অনুযায়ী আওয়াজটা আরো বাড়ার দরকার। আরো জোরে একটু আওয়াজ দিয়ে একসাথে সকলে মুখ খুলে বলি, আল্লাহু আকবার।
ربنا آتهم ضعفين من العذاب والعنهم لعنا كبيرا.
কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকালু, চামচা চালা যারা নেতার পিছনে পিছনে ঘুরতো কিছু পাওয়ার জন্যে, স্বার্থ হাসিলের জন্য যারা চামচামি করতো চেলাপেলারা, কিয়ামতের ময়দানে যখন নেতাদেরকে জাহান্নামের দিকে ছেঁচড়ে নিবে, জাহান্নামের দারোগারা চামচাদেরকে টাইনা টেনে নিবে, তখন তারা বলবে, আল্লাহ, আমাদেরকে কোথায় নেন? নেতার পিছনে পিছনে যেমন দুনিয়াতে ঘুরতা, নেতার পিছে পিছে গুড় গুড় করতা, আজকে নেতারা জাহান্নামী, তোমরাও তাদের সঙ্গে যাবে জাহান্নামে। ক্বালু, তারা বলবে, রব্বানা, ওগো আমাদের প্রতিপালক, ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারাআনা, আমরা তো অন্যায় করি নাই, শুধুমাত্র নেতাদেরকে ফলো করতাম, তাদের পিছে পিছে চলতাম, তাদের অনুকরণ অনুসরণ করতাম, এজন্যই কি আমাদেরকে জাহান্নামের রায় দেওয়া হয়েছে? হ্যাঁ, এজন্য জাহান্নামের রায় দেওয়া হয়েছে। সমাজের ভিতরে কি ভালো মানুষ ছিল না? দেশের ভিতরে কি বিজ্ঞ আলেম ছিল না? দেশের ভিতরে কি দুর্নীতিমুক্ত মানুষ ছিল না? কেন ভুয়া নেতার পিছনে, বাটপারের পিছনে কেন দৌড়াইলা? তারা জাহান্নামী, তোমরাও হবে জাহান্নামী। কথা বলেন ঠিক কিনা?
নিরুপায় হয়ে তখন নেতার বিরুদ্ধে আল্লাহর দরবারে তারা মামলা দিবে, আতিহিম দিফাইনি মিনাল আযাব, আমাদের নেতাদেরকে তাইলে ডবল দেন আযাব। ডবল কেরে? খাইছে ডবল। একটা টেন্ডার পাইলে তারা খাইতো, পাঁচতলা 10 তলা বাড়ি করতো, সুইস ব্যাংকে টাকা পয়সা জমা করতো, আমেরিকা, লন্ডন, কানাডাতে বাড়ি করতো। আমরা কিছুই করতে পারিনি, অল্প অল্প দিলে কিছু ভোগ করেছিলাম, খাইছি কম, শাস্তি দেন কম, খাইছে ডবল, আযাব দেন ডবল।